আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা স্পেশাল টক শো বা স্পেশাল বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু হচ্ছে আমাদের একজন উপদেষ্টা, যাকে আমার আপনার টাকায় পরিচালিত হয়, এমন একজন উপদেষ্টা বলছেন যে প্রস্তর যুগে স্বাগতম। আমি আমার স্যারের কাছ থেকে আসলে একটু শিখতে চাই, আমরা তো আসলে পলিটিশিয়ান না, আসলে শিখতে চাই স্যার, প্রস্তর যুগে স্বাগতম। এটা একজন, আপনি মনে করেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা না, কিন্তু সরকারের একটা পার্ট, তিনি সরকারের একটা পার্ট এবং শিশু উপদেষ্টা বলে আমরা সবাই চিনি। এরকম টাইপের আমি স্যার সজ্ঞানে ইউজ করছি। স্টুপিড বাস্টার্ড কিভাবে উপদেষ্টা মণ্ডলীতে থাকতে পারে আর বাংলাদেশের জনগণ এই টাইপের বাস্টার্ডকে, স্যার আমি আবার বলি, এই টাইপের বাস্টার্ডকে কিভাবে সহ্য করছেন স্যার আপনারা? এই টাইপের বাস্টার্ড যে আপনি এয়ারপোর্টে যেতে গেলে যার ইসের মধ্যে ম্যাগাজিন পাওয়া যায়, যার কোনো সাফল্যতা বলতে কোনো বিষয় নাই স্যার, এই টাইপের বাস্টার্ডকে আপনারা আমাদের টাকায়, এটা তো সরকার বাপের টাকা না, আমাদের টাকায় পরিচালিত একটা দেশের সরকার কিভাবে চলে স্যার, একটু যদি আমাদেরকে বোঝান আপনার ছাত্র হিসাবে।
ধন্যবাদ। আমি ব্যক্তিগতভাবে যে কোনো ব্যক্তিকে আপনার কোন রকমের নেতিবাচক এবং স্থূল বিশেষণ দিয়ে চিত্রিত করার পক্ষপাতী নই, তবে কেউই সমালোচনা ঊর্ধ্বে নন, সেটি আমি মনে করি, এবং যার যে স্ট্রেংথের জায়গা সেটি তুলে আর যারা যার যেই নেতিবাচক দিক আছে সেটির সমালোচনা করা যেতে পারে। মাননীয় উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা করছেন সজীব ভুঁইয়া, তাকে নিয়ে বিতর্ক জমে উঠেছে এয়ারপোর্টে আপনার এই অ্যামুনেশন সহ ডিটেক্টেড হওয়ার পর তার বয়স এটা পারমিট করে কিনা, তারপর তিনি তার একজন কর্মচারী বা কর্মকর্তাকে তা প্রত্যার্পণ করতে পারেন কিনা, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, সেই ডিবেট আপনার বিস্মৃতির অতল গহ্বরে আপনার লুকায়িত হবার আগেই তিনি আবার যে স্ট্যাটাসটি দিয়েছেন, প্রস্তর যুগের ইঙ্গিত করেছেন, সেটি আবার সবার দৃষ্টি আকর্ষণ করেছে।
দেখুন, প্রতিটি মানুষের ভাব প্রকাশের অধিকার আছে, যে যেটা বিশ্বাস করেন সেটি জানান দেবেন, এটাই স্বাভাবিক। সুতরাং তাতে আমি খুব একটা অবাক হইনি। কিন্তু জনগণের করের টাকায় যিনি লালিত পালিত হচ্ছেন তাকে তো রেসপন্সিবল রেসপন্সিবল ভূমিকা পালন করতে হবে। আর যদি তিনি তা করতে ব্যর্থ হন, সেই লাগাম টেনে ধরার দায়িত্ব কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর মর্যাদায় যিনি দায়িত্বে আছেন। এখন তিনি যদি এই বিষয়ে রাশ টানতে ব্যর্থ হন কিংবা অপারগ হন, তাহলে আপনার সে বিষয়ে প্রশ্ন তুলবার অধিকার আপনার আমার যে কারণে থাকতে পারে। এখন সমস্যাটা হয়ে গেছে কি, আপনার বিএনপির পক্ষ থেকে যখন তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হলো, পরবর্তীতে সে বিষয়টা নিয়ে আপনার কোনো রা আর করা হলো না, সেইটা থেকেই এই বেপরোয়া আচার আচরণ আরো পরিষ্কার ভাবে পরিস্ফুট হওয়া শুরু করলো। এখন অনির্বাচিত অবস্থায় দায়িত্বে থাকলে অ্যাকাউন্টেবিলিটি আসলে খুব পার্সনিফাইড হয়ে যায়। মাননীয় প্রধান উপদেষ্টা যেখানে তাদেরকে মনে করেন এমপ্লয়ার হিসেবে, সেখানে ভিন্ন ডাইমেনশন কাজ করে। এক অর্থে মাননীয় প্রধান উপদেষ্টা আহ, উপদেষ্টাদের দপ্তর বন্টন করেছেন, তিনি ঠিক করেছেন কে উপদেষ্টা পরিষদে থাকবেন কে থাকবেন না। আবার আরেক অর্থে যেই পাঁচ ছয় জন সমন্বয়ক আপনার প্রফেসর ইউনূসকে ফ্রান্স থেকে ফিরবার পর নিয়োগকর্তার স্বরূপ অ্যাঞ্জেলে রূপান্তরিত হয়েছেন, তাদের প্রতি আবার এক ধরনের অব্লিগেশন, এক ধরনের দায়বদ্ধতা প্রফেসর ডক্টর ইউনূসের থাকতেই পারে। It's mutual. তো ফলে এরকম একটা প্রিকারাস সিচুয়েশনে আপনার রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় check and balance, separation of power ইত্যাদি বিষয়গুলো আর রেলেভেন্স রাখতে পারে না, রেলেভেন্স হারিয়ে ফেলে। এখন আপনার পরিবেশ পরিস্থিতিটা খুবই নাজুক এবং অভাবিত একটা পূর্ব পরিস্থিতি বিরাজমান বাংলাদেশে। সুতরাং এমত অবস্থায় সবকিছুই অস্বাভাবিক এবং অতি স্বাভাবিক বলে মনে হতে পারে। ধন্যবাদ।
স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন স্যার, আমি বেশ কিছু প্রশ্ন জানতে চাই স্যার। এই যে বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জামাত করি না, আমি বাংলাদেশের সাধারণ একজন জনগণ। আমার যে কনসার্ন, আমার যেই চিন্তার বিষয় সেটা হচ্ছে আমার নিরাপত্তা। তো আমার নিরাপত্তা দিতে যেই উপদেষ্টা, আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, যেই উপদেষ্টা ব্যর্থ সে কিভাবে ক্ষমতায় থাকে? আর কি লজ্জা, শরম, ইজ্জত কিছুই কি নাই স্যার?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তিন তারকা বিশিষ্ট অবসরপ্রাপ্ত জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মহোদয়কে দায়ী করব না। এর পরিপূর্ণ দায় দায়িত্ব মাননীয় প্রধান উপদেষ্টার। তিনি সবকিছু জানেন, বোঝেন এবং তার স্ট্রেংথ এবং উইকনেসের জায়গা সবকিছু জেনেই তাকে কিন্তু এই দায়িত্বে ন্যস্ত করেছেন। তার আগে এই দায়িত্বে ছিলেন একজন সাবেক ওয়ান স্টার জেনারেল। তিনি ভিন্ন পোর্টফোলিও পেয়ে চলে গেছেন, কিন্তু তার চেয়ে দুই তারকা ওপরের স্তরের একজন সামরিক জনকীর্তক, তাকে আপনার এখানে মোতায়েন করা হয়েছে। এখন যে পরিবেশ পরিস্থিতি দেশে বিরাজমান, আমাদের সকল মাননীয় উপদেষ্টার আসলে আলাদাভাবে ব্যক্তিগতভাবে কিছু করবার আছে বলে আমার মনে হয় না। তাদের মাথার উপর দিয়ে, তাদের আপনার আয়ত্তের উপর দিয়ে বাইরে গিয়ে পুরো বিষয়টা চলছে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা হয় তিনি অসহায়, অথবা আপনার তিনি জেনেও না জানার ভান করছেন, অথবা তিনি দায় এড়াবার পথ খোঁজ করছেন। আর্লিয়েস্ট অপরচুনিটি তিনি হয়তো যেভাবে এসছিলেন মিটিওরিক্যালি, সেই মিটিওরিক্যালি চলে যাবেন। সুতরাং এখন আমাদের অপেক্ষার পালা। ধন্যবাদ।
জি স্যার, আমার আমাদের একজন পরিবেশ উপদেষ্টা আছেন, তিনি কি বলেন আমরা আগে শুনে আসি।
করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোন সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত তিন চার মাস আপনারা দেখেছেন, তো গত তিন চার মাস আপনারা দেখেছেন যে যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত সেগুলোর সাথে কোন সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই।
আবার শুনি স্যার। জি, এখানে উনি বলছেন, বলার ট্রাই করছেন যে এখানে সরকার বা সরকারি দলের কোনো সম্পৃক্ততা নাই। তো ডক্টর ইউনূসের দলের নাম কি যদি একটু খোলাখুলি বলতেন যে ডক্টর ইউনূসের দল, যেহেতু উনি একজন পরিবেশ উপদেষ্টা এবং উনি জ্ঞানী মানুষ, শিশু মানুষ না। তো উনি জ্ঞানী মানুষ যখন বলছে সরকার বা সরকারি দলের কোনো সম্পৃক্ততা নাই, বাংলাদেশের প্রতিটা মানুষ জানে ডক্টর ইউনূসের একটা দল, একটা দলের প্রতি তার, সেই দলের মালিক কিনা জানি না, কিন্তু সেই দলের প্রতি তার একটা ফেভার আছে। কারণ তিনি পদত্যাগের সময় সেই দলের সভাপতিকে ডাকেন, মানে যে চেয়ারপারসন অথবা সভাপতি, তাকে ডেকেই পদত্যাগপত্রের কথা বলেন। তো সেই দল কি আসলেই সরকারি দল? তাহলে খোলামেলা বলেন যে এটা আমার দল। যেমন স্যার আপনি যদি আপনি যদি বলেন বিএনপি হচ্ছে সরকারি থেকে ক্ষমতায় দল গঠন করছে, আমি এগ্রি, সরকারি থেকে ক্ষমতায় দল গঠন করছিল, কিন্তু বিএনপি কিন্তু জিয়াউর রহমান কিন্তু বলে দল গঠন করছিল, চুরি করে না। তো আপনি যখন দল গঠন করবেন সরাসরি বলেন এটা আমার দল, আমি এটার প্রধান, বলেন। না বলে এরকম চুরি এগুলা কেন স্যার?
দেখুন, হয়তো কয়েনেজ তার মতো করে তিনি করেছেন। এটি সঠিক হবে যদি তিনি বলতেন যে প্রফেসর ইউনূসের স্বপ্নের রাজনৈতিক দল, সেই স্বপ্ন বাস্তবে রূপায়ণ ঘটেছে আপনার এনসিপির দ্বারা এবং তার বর্তমানে সম্মানীয় আহ্বায়ক এই সাবেক মাননীয় উপদেষ্টা তার দ্বারা, এবং তাকে যেভাবে আলিঙ্গনা পাশে আবদ্ধ করেছেন প্রফেসর ইউনূস, তাকে স্নেহাশিস প্রদান করেছেন এবং তার একজন আহ উপ প্রেস সচিব জানান দিয়েছেন যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন তিনি। সুতরাং এখন বুঝতে বাকি নেই যে মাননীয় পরিবেশ উপদেষ্টা কোন দলকে এবং কাদেরকে মিন করেছেন। ধন্যবাদ।
সাথে যদি আরেকটু আমাদেরকে শিখান, আমাদের তো স্যার আপনাদের ছাত্রর বয়সী, তো আপনারা একটু শিখান স্যার। একজন প্রেস, বাংলাদেশের একজন press minister, senior sorry press সচিব, সিনিয়র সচিব পদমর্যাদায়, তিনি কি কোনো দলের পক্ষ নিয়ে, তিনি যখন একটা দলের পক্ষ নিয়ে কথা বলেন তখন কি সেটা সরকারের বক্তব্য কিনা?
দেখুন, মাননীয় প্রেস সচিব মহোদয় তিনি যেভাবে আচরণ করছেন, কথাবার্তা বলছেন, জাতীয় আন্তর্জাতিক গণ্ডি কোনোটাই আপনার হিসাবে নিচ্ছেন না। একবার ফ্রেঞ্চ এম্বাসির ওয়েবসাইটে পর্যন্ত তার কারণে বিতর্ক দেখা দিয়েছিল। তো যাই হোক, তিনি তার মতন দ্বিতীয় কোনো ব্যক্তি তার মতো আচরণ এই পদে বসে আগে করেনি, এখন হয়তো করছে, ভবিষ্যতে হয়তো করবে না। এখন তার ইতিমধ্যে দুটি বিশেষণ আহ প্রাপ্তি যোগ ঘটেছে, একটি হচ্ছে কোট আনকোট মিনমিনে, আরেকটি হচ্ছে ডাস্টবিন। তো যাই হোক, সবই আপনার যারা দুর্মুখ, যারা তাকে পছন্দ করেন না, তারা এই বিশেষণ দুটি ব্যবহার করেন। আবার মজার ব্যাপার হচ্ছে ডাস্টবিনের প্রসঙ্গটা তিনি নিজেই স্বপ্রণোদিত হয়ে আহ ইনভাইট করেছেন। মানে ঢিলটি মারলে যেমন পাটকেলটি খেতে হয়, সেই মাওরিদের আপনার অ্যাবরিজিনিদের যে আহ কায়দা বুমেরাং, তা তার কাছে ফিরে এসছে।
জি স্যার, আমাদের তৃতীয় প্রশ্ন, আমাদের বিএনপি নিয়ে প্রশ্ন স্যার। একজন এই যে বিএনপির নেতা, ওনার নাম মনে হয় ফয়জুর রহমান, তো ইনি হচ্ছে আগে টক শো করতেন, আমরা ওনার টক শো দেখতাম, ই করতাম। তো এই ফয়জুর রহমান আগে চট্টগ্রামের জামাতের নেতা ছিলেন। আচ্ছা, জামাত যখন জামাত বিএনপি একসাথে হয়, জামাত বিএনপি একসাথে হলে কে জামাত কে বিএনপি এটা কোনো দেখাশোনা নাই, এটা কোনো এরকম ভাবে কেউ কোনো সময় কাউন্ট করেনি। উনি এখন এসে বিএনপির মানে বিএনপির ঘাড়েই সব দোষ চাপাচ্ছেন। হ্যাঁ, বিএনপি যেসব কাজ করছে স্যার, বিএনপি অনেক খারাপ কাজ করছে, এটা মানে সব মানে সবাই জানে, এটা বাংলাদেশের সবাই জানে। কিন্তু আমরা জনগণ এই টাইপের ধাপ্পাবাজি মানুষকে রাজনীতিতে দেখতে চাই না।
স্যার আপনি যদি বিষয়টা একটু মানে খোলসা করে বলেন যে আপনি করছেন জামাতের সাপোর্টার, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নাই। মানে এই যে স্যার ডক্টর ইউনূসের ক্ষেত্রে বলেন আপনি এনসিপি কে সাপোর্ট করছেন, ভাই বলেন না আমি এনসিপি, আপনি জামাত করছেন বলেন না আমি জামাত। স্যার আমার এই এর সাথে সাথে যদি আরেকটা প্রশ্ন অ্যাড করতেন, স্যার আপনারা আমাদের থেকে অনেক সিনিয়র, আপনারা বাংলাদেশকে অনেক কাছ থেকে দেখছেন এবং অনেক দিন থেকে দেখছেন, আমরা অনেক বছর থেকে বাইরে আছি। স্যার যদি কিছু মনে না করেন, আমাদের একটা প্রশ্ন ছিল যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের পর থেকে এখন যে ক্ষমতা ভোগ করছে, এটা আগের ক্ষমতা যখন মানে বিএনপির সাথে ক্ষমতা আসছিল তখনের থেকে বেশি কিনা, ওরা এই পাওয়ারটা কোত্থেকে পাচ্ছে? জামাতের নেতা আপনি, আপনি হচ্ছে অমুক জায়গার মানে ম্যাজিস্ট্রেট হয়ে যান অথবা বিচারক হয়ে যান, জামাতের নেতা আপনি অমুক ইউনিভার্সিটিতে চলে যান, অমুক ইউনিভার্সিটির ভিসি। এইভাবে যদি আপনারা দলের একটা দলের, আমি জামাতের এগেনস্টে না, একটা দলের মানুষজনকে এইভাবে যদি প্রমোট করেন এই টাইপের, স্যার সত্যি কথা বলতে এই দল আপনার একটা দেশকে স্বীকৃতি দেয় না, সেই দেশকে স্বীকৃতি দেয় না, সেই দল রাজনীতি করার কথা না, তো সেই দল কিভাবে এত পাওয়ার পায় স্যার একটু যদি খোলামেলা বলতেন।
ধন্যবাদ। দেখুন, সংশ্লিষ্ট ব্যক্তি ডক্টর ফয়জুর রহমান, তিনি আমার সঙ্গে দীর্ঘদিন টকশোতে সহ আলোচক হিসেবে ভূমিকা পালন করেছেন, বিশেষ করে গত সরকারের আমলে। আমরা যে কজন আপনার ক্রিটিক্যাল অবস্থানে ছিলাম তার মধ্যে তিনি ছিলেন সবচেয়ে সোচ্চার। এখন বিষয় যেটি, সেটি হচ্ছে কোইন্সিডেন্টালি গতকাল সন্ধ্যায় তিনি আমার সঙ্গে একটা কফি মিটিং করেছেন। তখন তাকে জিজ্ঞেস করলাম যে সর্বশেষ তার অবস্থাটা কি। তিনি জানালেন যে তিনি নির্বাচনে প্রার্থী হতে চান ঝালকাঠি এলাকা থেকে। তাই আমি বললাম যে বিএনপি নমিনেশন কি পাওয়া যাবে? তিনি বললেন বিএনপি নমিনেশন না দিলেও আমি নির্বাচন করব। তখনই আমার মনে একটু খটকা লেগেছিল। আমার সঙ্গে সেখানে আরেকজন সহ আলোচক হিসেবে যিনি নিয়মিত আমাদের সঙ্গে থাকতেন, বর্তমানে নওগাঁ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য হাসনাত মহোদয়, তিনিও ছিলেন এবং আহ তিনি আমাকে প্রথম আহ আমাদের এই সহ আলোচক যে বিএনপি থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে পদত্যাগ করেছেন সে বার্তাটি পাঠিয়েছেন আজকে সকালে, এবং আমি বিস্মিত হইনি, তিনি হয়তো বিস্মিত হয়েছেন। তো যাই হোক, আপনার তিনি যেই টুপি মাথায় দিয়ে যখন আসবেন এক ধরনের পরিচিতি আমাদের ঘটেছে এবং সেই সুবাদে আমরা শিষ্টাচার বজায় রাখবো, তার সঙ্গে মিথস্ক্রিয়ায় লিপ্ত হব। তিনি হয়তো আগে ফায়ারি স্পিচ দিতেন বিএনপির সপক্ষে, এখন হয়তো বিএনপির বিরুদ্ধে বক্তব্য রাখবেন। এটা একান্তই তার প্রেরোগেটিভ, আমাদের নয়। আর তিনি ডেফিনেটলি, আপনি যে প্রশ্নটি জিজ্ঞেস করেছেন, বিএনপি যখন শরিক দল হিসেবে দুটি পোর্টফোলিও পেয়েছিল ক্যাবিনেটে, তার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী এখন বর্তমান এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের সময়। সকল সেক্টরে তাদের লোকজন পদায়িত আছে এবং তাদের অঙ্গুলি হেলনে প্রশাসন ওঠে বসে, এটা স্বীকার করতেই হবে। ধন্যবাদ।
স্যার, আমি আর দুইটা প্রশ্ন করবো স্যার। স্যার, আপনি বাংলাদেশের একটা যেখানে আপনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছেন, যদি আমি ভুল না করে থাকি, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় মানে রাস্তায় আছে, মাঠে আছে বলে আমরা বিশ্বাস করি, পুলিশ আছে। তো এই সবকিছু থাকার পরে আপনার যখন উপদেষ্টারা বলে যে বিএনপির জন্য কাজ করতে পারছে না, তো তখন সেই উপদেষ্টা, আপনি বলেন যে কে কে আপনারে কাজ করতে দিচ্ছে না, নাম বলেন। আপনি নাম না বলে আপনি বলছেন বিএনপি কাজ করতে দিচ্ছে না, এটা হচ্ছে একটা দলীয় স্টান্টবাজি ছাড়া অন্য কিছু না বলে আমরা মনে করি। এবং সাথে সাথে এই সব উপদেষ্টাদের পদত্যাগ দাবি করি। আপনি কি আমাদের সাথে একমত কিনা সাধারণ জনগণের পক্ষ থেকে?
দেখুন, আপনার অন্তর্বর্তী সরকারে থেকে কোনো অবস্থায় পক্ষপাত দুষ্ট হওয়া চলবে না এবং সেটি প্রকাশ যখনই করবে তৎক্ষণ যতক্ষণ আপনার পদত্যাগ করে চলে যাওয়া উচিত। কারণ মনে রাখতে হবে, এখন পর্যন্ত যে প্রত্যাশাটি আমাদের, যে দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, এখন এ ধরনের মুখে শেখ ফরিদ বগলে ইট, এই চিত্রটা যদি প্রকাশিত হয়ে যায় তখন তো নৈতিক কোনো অধিকার থাকে না ক্যাবিনেটে অবস্থান করবার। ধন্যবাদ।
স্যার, আমার শেষ প্রশ্ন স্যার, বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা বলছেন কয়দিন আগে আমাদের, আমরা যারা সাধারণ জনগণ আছি না, আমাদের টাকা দিয়ে কিনে ভোট, মানে রাজনৈতিক দলগুলো ভোট করায়, এবং আহ আরেকজন উপদেষ্টা আরেকটু আগবাড়ে, উপদেষ্টা না, উনি হচ্ছে আহ এনসিপির এনসিপির নেতা, তিনি সরাসরি বলছেন দুইশো টাকার ভোটার আমরা। তো এই দুইশো টাকার ভোটার, দুইশো টাকার মানুষ আমরা, দুইশো টাকার নাগরিক, এই দুইশো টাকার নাগরিক মারা গেলে আপনারা এত ব্যস্ত হন কেন?
দেখুন, আপনার যে কোনো ধরনের কথাবার্তা আপনি বলতে পারেন নাগরিক হিসেবে, যখন দায়িত্বশীল পদে থাকবেন তখন কিন্তু বাক সংযত হতে হবে। বাকপটু হবার চেষ্টা করাটা বোকামির নামান্তর বই অন্য কিছু নয়। ধন্যবাদ।
জি স্যার, আমরা আমাদের একজন দর্শক যুক্ত হয়েছে, জাস্ট সংক্ষেপে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে আমরা শেষ করবো অনুষ্ঠান, অনেক রাত হয়ে গেছে। জি ভাই, আপনি খুব সংক্ষেপে একটা প্রশ্ন করতে পারেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কি দেখতে পারতেছি না আমাকে? আমি আছি নাকি?
জি, জি, আপনি প্রশ্নটা করেন।
জি, আ সম্মানিত করিমুল্লাহ স্যার, আপনি কেমন আছেন? জি, ভালো আছেন আশা করি। আহ,
জি, আমি ভালো আছি, আশা করি আল্লাহর রহমতে আপনিও ভালো আছেন।
জি।
জি, আমি দুবাই প্রবাসী। আপনি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। যে প্রশ্নটা হচ্ছিল যে আপনারা একটা নির্বাচন নিয়ে একটা পর্যবেক্ষণ করেন এবং সেখানে আমরা দেখতেছি প্রতিটি বছর এবং আপনারা একটা রিপোর্ট পাস করেন যখন আহ, এই পর্যবেক্ষণ পড়ে। এইবার যে গত যে
সবসময় করি না, সব সময় করি না। যদি দেখি যে সেটি মানসম্মত হয়নি তখন আমরা বলি এটি ত্রুটিপূর্ণ।
জি,
যখন দেখি এটা সীমা সরহদের মধ্যে নেই তখন আমরা রিপোর্টই জমা দিই, নন প্রটেস্ট।
তাহলে তাহলে কি আপনারা আঠারো এবং চব্বিশ দুটি নির্বাচনে যে ফলটা আপনারা প্রকাশ করেছেন সরকারের একত্রিত হয়ে সে
দেখুন, ফল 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 প্রকাশ করে নির্বাচন কমিশন, আমরা নই।
না না, আপনারা যে একটা পর্যবেক্ষণ করেছেন এবং পর্যবেক্ষণ আমি দেখেছি
জি, আমরা দু হাজার চব্বিশের সাত জানুয়ারি যে নির্বাচন, সেটি প্রতিবাদ স্বরূপ কোনো পর্যবেক্ষণ রিপোর্টই নির্বাচন কমিশনে জমা দেয়নি, কারণ এটাকে আমাদের কাছে মনে হয়েছে অ্যাকসেপ্টেবল নয়।
করেছেন। জি, এখন আপনার কাছে আরেকটি নতুন ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে স্যার, এই যে এখন আমরা একটা নতুন চব্বিশের পরে যে নতুন একটা আহ, দেশ আমরা পেলাম, আজকে সেই দেশের অর্জনটা কি আসলে বিএনপির দ্বারা আওয়ামী লীগ যে খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, বাংলাদেশের মানুষের প্রতি যে স্টিম রোলার চালিয়েছিল, সেই স্টিম রোলারটা কি আজকে সেই বিএনপি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে সেই কাজগুলো যে করছে এবং গত নয় তারিখে যে একজন বাইকে হত্যা করা হলো, আসলে এটা এইটাই কি বাংলাদেশের আগামী ভবিষ্যৎকে কি একটা আহ, আমাদেরকে কি ইয়া দিচ্ছে যে আমরা আসলে কি আবারও সেই দুই হাজার ছয়ের থেকে আটের থেকে যে দেশ আমরা দেখেছি, আমরা কি সেই দেশে ফিরে যাচ্ছি?
জি।
বিএনপি কি তাদের প্রতিনিধি হয়ে কাজ করছে? আপনাদের কি ভূমিকা ছিল?
জি, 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 আচ্ছা ভাই, স্যার আপনার প্রশ্নের উত্তর দিবেন। জি স্যার, আপনি প্রশ্নের উত্তরটা দিয়ে দেন, দিয়ে অনুষ্ঠান শেষ করুন।
ধন্যবাদ। দেখুন, আমি সম্প্রতি কুমিল্লায় শিল্পকলা একাডেমিতে আমন্ত্রিত হয়ে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের সভায় অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলাম। সেখানে আমাদের এনসিপির অন্যতম কাণ্ডারি হাসনাত আব্দুল্লাহ, তিনি প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এবং তিনি দেশের ইলেকট্রনিক সবগুলো মিডিয়ার সামনে এবং সেখানে উপবিষ্ট বিএনপির নেতৃবৃন্দও ছিলেন স্থানীয়, তাদের মুখের উপর জানান দিলেন যে বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়। এখন এটা কিন্তু মারাত্মক একটা অ্যাকুইজিশন। সেখানে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ যারা ছিলেন তারা কিন্তু এটার প্রতিবাদ করেননি, মুখ বুজে সয়ে গেছেন কিংবা গিলে ফেলেছেন। এখন এই যে আপনার ভয়, ভীতি এবং আপনার দলের স্বার্থ জলাঞ্জলি দেওয়ার যে ব্যাপারটা, সেটি আমার কাছে খুব অবাক ঠেকেছে। এখন বর্তমান আজকে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি সেটা কিন্তু সত্যি অ্যালার্মিং। বিএনপির বিভিন্ন অঞ্চলে অফিস আপনার আক্রান্ত হচ্ছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের সহোদরের গাড়ি ভাঙচুর হয়েছে এবং কোথাও কোথাও অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি সত্যি অ্যালার্মিং একটা বিষয়। আমাদের সবাইকেই বিষয়টি গভীর ভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং দেখতে হবে যাতে আর অবনতির দিকে না যায়। ধন্যবাদ।
হ্যাঁ, জি স্যার, আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব। আর আমাদের চ্যানেলে হচ্ছে আসলে কোনো রাজনৈতিক দলের পা চাটা এটা আমাদের কাজ না, আমরা যেটা সত্য সেটাই বলি। তো আপনার যদি ভালো লাগে তো লাইক করবেন, না হলে কোনো দরকার নাই। আপনি যদি জানার ইচ্ছা থাকে আমাদের চ্যানেলে আসবেন, না হলে দরকার নাই। স্যার আপনাকে শুভরাত্রি স্যার, আপনি কষ্ট দিলাম, thank you sir, আল্লাহ হাফেজ।
শুভরাত্রি।